सब कुछ इसमें है सर। नरसिंह, डीएनएचएस और काछार, ये तीन का डिक्लेयर हुआ था कैबिनेट मीटिंग में, ये तीन का नाम ही आया था। 94 years old school, 1930-র স্কুল এটা। তো আমরা বিভিন্ন সময় এই স্কুলের জন্য একটু কনস্ট্রাকশনের দরকার, স্কুলের ইনফ্রাস্ট্রাকচারের অনেক পুরনো ইনফ্রাস্ট্রাকচার, এগুলোর জন্য আমরা বিভিন্ন জনকে আমরা মেমোরেন্ডাম দিয়েছি। তো পরবর্তীতে শিলচর যখন 2022-এর 29 নভেম্বর বোধহয় হয়েছিল ক্যাবিনেট মিটিং, ওই দিন সকালে আমাদের স্কুলে এসেছিলেন চন্দ্রমোহন পাটোয়ারি। উনি, শ্রদ্ধেয় চন্দ্রমোহন পাটোয়ারি এসে সব কিছু দেখে টেখে তারপর আমরা ওনাকে মেমোরেন্ডাম দিয়েছিলাম। তখন উনি আমাদের বলে গেছেন যে আপনারা একটা গুড নিউজ কিছু পাবেন। যাক, 2 ঘন্টা পরেই উনি ফোন করে জানিয়েছেন যে আমাদের স্কুল তিনটে স্কুলের সঙ্গে, আমাদের school heritage school declare হয়েছে, আমাদের স্কুল, নরসিং স্কুল আর উধারবন্দ ডিএনএইচএস, এই তিনটা স্কুলকে হেরিটেজ স্কুল হিসাবে ডিক্লেয়ার করা হয়েছে। 10 কোটি করে গ্রান্ট পেয়েছে আমাদের, পাবে 10 কোটি গ্রান্ট। তো আমরা তো খুব খুশি। তারপর তখন তো আমরা ডিলিমিটেশনের আগে শিলচর বিধানসভার অন্তর্ভুক্ত ছিলাম। তো আমরা ধন্যবাদ জানানোর জন্য দীপায়ন চক্রবর্তী স্যারকেও একদিন ডেকে এনেছি স্কুলে, অনুষ্ঠান হয়েছে। এটাতে আমাদের, এর আগে আমরা মাস্টার প্ল্যান করিয়েছি, আমাদেরকে জানানো হয়েছে আমরা তাড়াতাড়ি master plan ready করব। তো অনুষ্ঠানে আমাদের ইঞ্জিনিয়ার মাস্টার প্ল্যানও দেখিয়েছেন সবাইকে, অনেক লোক এসেছিল ওই মিটিংয়ে। তো সবার উপস্থিতিতে এটা দেখানো হয়েছে, আমরা master plan ready করে বসে আছি। কিন্তু 2 বছরের মধ্যে আসলে আমাদের গ্রান্টের ব্যাপারে আমরা কিছু জানিনি এখনো। তো আজকে যেহেতু একটা সুযোগ এলো আমাদের হাতে, গার্জিয়ান মিনিস্টার জয়ন্ত মল্ল বড়ুয়া এসছেন আমাদের স্কুলে, তো আমরা ভাবলাম যে যখন ওনার কাজ শেষ হয়ে যাবে, মানে রিলিফ ক্যাম্প পরিদর্শন হয়ে যাবে, আমরা সম্ভব হলে ওনাকে একটা মেমোরেন্ডাম দেবো, যাতে উনি এই ব্যাপারটা যদি একটু ত্বরান্বিত করতে পারেন, যাতে টাকাটা আমাদের আসে, এই ব্যাপারটা। তো আজকে আমি ওনাকে একটা, আমাদের স্কুলের পক্ষ থেকে আমরা একটা মেমোরেন্ডাম দিয়েছি। তো জয়ন্ত মল্ল বড়ুয়াকে দিয়েছি, সঙ্গে যারা ছিলেন ওদেরকেও বলে দিয়েছি আমরা যে এই স্কুলের কাজটা যাতে তাড়াতাড়ি আমাদের টাকাটা গ্রান্ট হয় আর স্কুলের কাজটা যেন তাড়াতাড়ি শুরু হয়।